বন্ধু আয় বসি এখানে বসে, তারপর বলি যে কোথায় যাওয়া যাবে।
বস।
এখন বন্ধু শোন, আজকে তো চিন্তা ভাবনা করছিলাম একটু ঘুরতে যাবো, এখন তুই কি বলিস?
চল বিকেল বেলায় যাই বললাম,
হ্যাঁ চলে আমরা এই নামা বাজার যাই।
সেখানে মন চায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন শোন, ওই আমার একটু বাসায় কাজ আছে তো, ইমার্জেন্সি কিছু কাজ।
কি ইমার্জেন্সি কাজ?
ওই বউ অফিসে গেছে তো, তার মানে আমার তো কোনো চাকরি নাই, সেটা তো তুই জানিস। এখন বাসায় যে রান্না বান্না করা লাগে, বউর জামা কাপড় ধোয়া লাগে, থালা বান্ড বাড়তি ধোয়া লাগে।
এই ব্যাচেলার জীবন থাকতে এই কথাটা কইছস মেনে নিস, কারণ বিয়ে শাদী করছিস তখন এই কথা কইলে মানায়?
হুম, হ্যাঁ
আমারে দেখ বেটা, আমারে দেখ, আমার ঘরে আমি রাজা, যা কমু এইটাই। ঘরের কাজ তো দেখ দূরের কথা বেটা, ভাতটা তো বাইরে নিয়ে খাই না আমি, আর তুই ঘরের কাজ করবি? ছি, শরম পাইলা।
বন্ধু, সে আমার জায়গায় থাকলে বুঝতি যে আমার কতটা প্রেশানির ভিতরে আছি। তোর চাকরি আছে তাই তোর কোনো সমস্যা নাই, যদি চাকরি না থাকতো তাইলে বুঝতি যে কদ্দুর সমস্যাটা।
দাদা দাদা চাকরি না দিলে কি হয়েছে?
আচ্ছা বন্ধু শোন, আমি যাইতে হবে বুঝছিস। আচ্ছা উঠ তাহলে।
মহাপাই তো আইলাম, একটু ব
না বন্ধু, ওই হাতে সময় নাই তো, দেখছিস বাজে কাটা, এখন বাজে প্রায় লাঞ্চের টাইম হয়ে গেছে। আবার বউ অফিস থেকে আইসা যদি ভাত না পায় তখন আবার মাইর খেয়ে দিলে তখন আমি কি করবো? তাহলে তার বিকেলে পারবো না, তাহলে তো বিকেলে বাইরে হইতে পারবো না।
মারধরও করে। আচ্ছা যা যা, আমার সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তাই তুই থাক, ফোন দেবো না, ঠিক আছে, বাইরে আইস।
ঠিক আছে যা।
আচ্ছা
2 hours later.
কই? একটা ফোন দে। হ্যাঁ বন্ধু কই তুই? ও রেডি হইতাছিস? আচ্ছা তাই তাড়াতাড়ি আয়, আমি দাঁড়াইলাম এই জায়গায়, 2-3 মিনিট সময়, ঠিক আছে? তো তাড়াতাড়ি আয়। আচ্ছা দাঁড়াই। আরে কাগজ লাগে যে চলি, এরকম বন্ধু বান্ধব না থাকার থেকে থাকার থেকে না থাকাও ভালো। ট্যাং ফুং পুরো লাইগাইতেছে রে। আচ্ছা ওর বাসায়, আচ্ছা ওর বাসায় যাই দেখি যে কি করে। আচ্ছা যাই দেখি তো কি করতেছে। 4:30 বেশি বাজলো, এখন ওরা দেখতেছি না, কই ও? রে ইসুফ, ওই বন্ধু তুই? এই ইসুফ,
এই যে আমি আইনে রে।
আরে কি করিস তুই এই জায়গা বন্ধু? আয়, তুই না আমারে কইলি যে তুই বাঘের মতন চলিস, তোর বউ তোর বাঘের না আমি ভয় পায়, তাহলে তুই এখন হারিয়ে দিতে তুই
রে
বাঘের কি মারতে পারতে না বন্ধু? এ বন্ধু, এই যে মাইরে ডাক দেওয়া যাইতেছে, আজকে ঘুরতে যাওয়া হবে না তাইলে?
তুই দেখ না একটু ম্যানেজ কর।
যদি যাই তখন তো ভাবি কইব যদি বন্ধুরে নিতে হয় তাহলে আপনিও কাজ করেন, তখন আমি কি করবো?
তাই বলি অল্প কটা আছে, দুজনে দিব তাড়াতাড়ি।
আমি আইছি কি সুন্দর লেবাস করে, আমি এই জায়গা তোর এই জায়গায় হারিয়ে দেবো, তাইলে কি আমার এই মেকআপটা থাকবো?
আয়, হাত মুখ ধুয়ে দিলে শেষ হয়ে যাবে। আয়, দুইজনেই করি একসাথে, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে একসাথে।
না রে বন্ধু, আমাদের এটা হবার নাই।
আয় রে
আমি ঘরেও দেবো, আবার তোর এই জায়গায় গিয়ে দেবো। তুই তো কালকে আমার এই কথাটা কইছিলি, আজকে প্রমাণটা পাইলাম। তুই কি করতেছিস বুঝিস না?
বন্ধু, আচ্ছা তাহলে তুই বস, তাড়াতাড়ি ধুয়া।
তাড়াতাড়ি ধো। আচ্ছা আমি তাহলে বসলাম এই জায়গায়। আচ্ছা বন্ধু, তাহলে দেখি আমি ভাবির ম্যানেজ করতে পারি কিনা।
ম্যানেজ করে পারস কিনা একটু দেখ, কষ্ট করে দেখ তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাই তুই তাড়াতাড়ি ধো, ঠিক আছে? আমি ভাবি ম্যানেজ করতেছি। ভাবি বাসায় আছেন?
কে? ও ভাই আপনি?
ভাবি আপনি এত সুন্দর,
কি বলেন ভাই?
সত্যি ভাবি আপনি অনেক সুন্দর।
ইস, তাই বুঝি।
আচ্ছা ভাবি, আমরা একটু ঘুরবার যাইবার চাইছিলাম, যে বন্ধুরা দেখতেছে হাড়ি পেতে দুইটাছে, একটু আমার ঘুরতে করে দেন, এটা আপনি হাড়ি পেতে দুইটা ধরুন।
ভাই ও তো হাড়ি পাতিল ধুয়ে ও পরে কাপড় চোপড় ধোয়া লাগবে। যদি তোমার এতই প্রয়োজন হয় তাহলে দুইজন মিলে হাড়ি পাতিলটা ধুয়ে তাহলে তুমি যেখানে যাবা যাও।
বন্ধু বন্ধু অনেক সময় হয়ে গেছে, প্রায় 5টা বাজে গেছে, চল বাড়ি গেছে, যা তুই দেরি হয়ে গেল।
তুই এখানে দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা আমি দাঁড়াই। আচ্ছা।
শুনছো, আমি একটু বেড়াতে যাবো, রেডি হবো। আমার বন্ধুরা বাইরে খাড়া করে থুয়েছি, আমি একটু বেড়ানোর জন্য যাবো, আসতে একটু লেট হবে।
হয় এখন তো তুমি বাইরে যাওয়াই, ওই যে বাইরে সুন্দর সুন্দর মেয়েরা আছে, ওইগুলো তো তোমার ভালো লাগে, ঘরের বউ তো তোমার ভালো লাগে। তোমার বন্ধু এসে আমার রূপের প্রশংসা করে, তোমার সাথে আমি 5 বছর ধরে সংসার করতেছি, তুমি কখনোই আমার প্রশংসা করলে না। তোমার মতো স্বামীর সাথে সংসার না করে তোমার বন্ধুর সাথে সংসার করাই ভালো।
তুমি এটা কি বললা? এরকম কথা তুমি বলতে পারলা? ছি, তোমার কাছে আমি এরকম কথা আশা করিনি।